So hey guys, welcome to my channel Arpan Banerjee gaming. আজ আমি আবার খেলতে চলেছি Indian bikes driving three D, ঠিক আছে? তো আগের ভিডিওটাতে তোমরা অনেক বেশি করে ভিউজ দিয়েছিলে, ইভেন হাজার ক্রস অনেকদিন পর করেছো। I mean আমি এটা বলতে চাইছি যে অনেক দিন পর আমার একটা ভিডিও হাজার ক্রস করেছে, হাজার ভিউয়ার্স। তো যাই হোক, আমি একটু এক্সারসাইজ করে আসি এখন। এই এক্সারসাইজ করি। এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, সামনে ওটা কি কি? এটা তো দেখছি একটা ড্রাগন, দেখে আসি তো। বাবা মেরে টেরে না দেয় আবার আমি সামনে গেলে। এক সেকেন্ড, ড্রাগনের উপর কেউ যেন একটা বসে আছে। ও ড্রাগনের উপর তো এ তো আমার গার্লফ্রেন্ড বসে আছে। কি হলো, এই ড্রাগনটা কোত্থেকে পেলে? আমার এটা একটা বন্ধু, আমি ড্রাগন ল্যান্ড থেকে একে নিয়ে এসেছি, এখন আমাদের সিটিতেই থাকবে। এটা এ আমার পোষা ড্রাগন, ভয় পেও না, বসো। আর তোমাকে একটা ব্যাড নিউজ দেওয়ার আছে, শহরে একটা বড় Godzilla এখানে ঢুকেছে, আমি তাই তোমায় সেফ জায়গায় নিয়ে যেতে এসেছি। কেননা এই তোমার যে কোনো সময় গডজিলাটা এখানে চলে আসবে, তাড়াতাড়ি বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বসছি। কি হলো ভাই? এক সেকেন্ড এক সেকেন্ড, সত্যি তো সামনে বড় Godzilla আছে। নিচে, ওই যে নিচে দেখো গডজিলাটা ঘুরে বেড়াচ্ছে। সত্যি তো, সত্যি তো Godzilla ঘুরে বেড়াচ্ছে, এক্ষুনি সামনে গেলে অ্যাটাক করে দেবে তো। হ্যাঁ ঠিকই বলেছো, তাই ও সামনে যে কোনো লোক পেলেই মেরে দিচ্ছে। তাই জন্য প্লিজ আমি তোমায় একটা সেফ জায়গায় নিয়ে যাচ্ছি। এ দেখো গডজিলাটা কীভাবে ঘুরে বেড়াচ্ছে, তোমায় যদি দেখে ফেলে এক্ষুনি তাড়া করবে। তাড়াতাড়ি আমি এখানেই ছেড়ে দিচ্ছি, ঠিক আছে বাই। না, এই Godzilla তো আমায় তাড়া করেছে। না, আহ কি গা হাত পা ব্যথা করছে, এমন জোরে ওই গডজিলাটা আঁচড় মেরেছে না, আমি পালানোর চেষ্টা করেছিলাম, আমাকে মেরে দিয়েছে। নিশ্চয়ই আমার গার্লফ্রেন্ড ওই ড্রাগনটা সঙ্গে ড্রাগনটা করে আমাকে নিয়ে গেছে, নিয়ে আমার বাড়ি পৌঁছে দিয়ে গেছে। কি গা হাত পা ব্যথা করছে। আমি তাড়াতাড়ি ঝটপট ইনফিনিটি হেলথ লাগিয়ে নিই, নইলে সামনে ফাইট করতে হবে তো। তাই আমি ইনফিনিটি হেলথ লাগিয়ে নিচ্ছি। একটু একটু টিভিতে নিউজটা দেখি তো কী বলেছে। এখন টিভিটা দেখি, আগের বার টিভি তো খারাপ হয়ে গেছিলো, এবার আমি টিভিতে নিউজটা দেখি কী বলেছে। তো শহরের সব থেকে ভয়ানক খবর, শহরে একটা ভয়ানক Godzilla ঢুকে পড়েছে আর মানুষকে সামনে পেলেই ক্ষতি করছে। এই দেখুন, এই গডজিলার লেজটা এখানে দেখা যাচ্ছে। গডজিলাটা পুরো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এই ভয়ানক গডজিলাটা, দেখুন গডজিলাটা বোধহয় কিছু বলতে চায়। হা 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 হা, এই শহরে আমি রাজ করব, আর যদি শহরে ফ্র্যাঙ্কলিন নামে কোনো লোককে পাই তাহলে তাকে তো শেষ করবই। আর সামনে সামনে কোনো মানুষ এখনও আমার ভয় নেই, তাই জন্যই তো আরও আমি এখনও শহরে ঘুরে বেড়াচ্ছি। কেউ আমায় শেষ করতে পারবে না। I am the greatest in the world. হা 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 হা। তাই তাই এই গডজিলার ভয় সব লোক শহর থেকে পালিয়ে গেছে, শহরও খালি হয়ে গেছে এই গডজিলার ভয়। দেখুন একটাও লোক দেখা যাচ্ছে না। তো সবাইকে বলা হচ্ছে যেন বাড়িতে থাকে। আর ফ্র্যাঙ্কলিনকেও তো আরও বেশি করে বলা হচ্ছে, কেননা আমি জানি যে ফ্র্যাঙ্কলিন বেরোনোর চেষ্টা করবেই। তাই তাই পুরো ভিডিওটা এর জন্য দেখতে হবে। ও গাইস, কি ভয়ানক নিউজ ছিল এটা। এ তো আমাকে চিনেও গেছে, আমায় আজ লাস্টবার যখন মেরেছিল। আমায় তো কিছু করতেই হবে, এরমভাবে তো করলে চলবে না। হুম, আইডিয়া, গডজিলাকে মারার জন্য একটাই উপায় আছে, আমায় এর জন্য সুপারম্যান হতে হবে। ওকে গাইস, তো দেখতেই পাচ্ছ আমি এখানে সুপারম্যান হয়ে গেছি। দাঁড়াও, আমায় এখানে প্রথমে বেরোতে হবে। আরে এখানে তো আমি আটকে পড়েছি। এই তো বেরিয়ে গেছি। তাড়াতাড়ি এবার গডজিলাকে খুঁজি। এই গডজিলাটাকে আজকে লেজার দিয়ে মারবো। ওই তো, ওই তো, তো সামনে আছে। তাড়াতাড়ি পিছন থেকে অ্যাটাক করে দিই। দেখো শহরে সুপারম্যান মানে আমি ঢুকে গেছি বলে সুপারম্যান ফ্র্যাঙ্কলিন, দেখো শহরে এখন লোক আস্তে আস্তে বাড়ছে যে ফ্র্যাঙ্কলিন সুপারম্যান গডজিলাটাকে শেষ করে দেবে। এক্ষুনি এক্ষুনি লেজার লেজার লেজার, এক্ষুনি কাছে এসে আমায় খেতে যাচ্ছিলো। তো লেজার দিয়ে দেখো মোটামুটি আমি গডজিলাটাকে কীভাবে মেরে শুয়ে দিয়েছি, নিচে দেখা নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এ দেখো গডজিলাটা মাটিতে পড়ে শুয়ে আছে, একটা শুধু লেজারের ছোঁয়া দিলাম, ব্যাস গডজিলাটা মরে গেল। আবার তো আমায় খেতেও আসছিল। তো ফাইনালি দেখো এই শহরটাকে আমি গডজিলার হাত থেকে বাঁচিয়ে দিয়েছি। এক্ষুনি এই নাহলে আমাকে যখন শেষ করে দিত তখন শহর শহরের লোকেরা অটোমেটিক্যালি শিফট হয়ে অন্য শহরে চলে যেত। তো আমি এখন আমার বাড়ি চলে যাই। তো গাইস তাহলে এর সাথে সাথে আজকে ভিডিওটা এতটা পর্যন্তই। তো গুড বাই এভরিওয়ান। এই ভিডিওটাতে একটু বেশি করে ভিউজ দিও, কেননা তোমাদের এই লাইক কিছু হলেও লাইকের কারণে আমি এই গডজিলাটাকে শেষ করতে পেরেছি। তো গুড বাই এভরিওয়ান, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।